ওই নবীর মেয়ে ফাতেমার দিকে তাকাইয়া দেখো, ইন্তেকালের আগে গো মা, ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী, মক্কা মদিনার কোনো মানুষ আমারে দেখে নাই, আমি লম্বা ছিলাম না বেটে ছিলাম, আমি খাটো ছিলাম না মোটা ছিলাম, না চিকন ছিলাম, কেউ আমারে দেখে নাই। জীবদ্দশায় যেহেতু আমারে কেউ দেখে নাই, মরার পরেও যেন কেউ না দেখে আমারে, আমার লাশটা যেন দেইখা মন্তব্য করতে না পারে। হে স্বামী, তোমার দুইটা সন্তান হাসান হোসাইনরে লইয়া, আর তুমি আর দুই হাসান হোসাইনকে লইয়া আমি মারা গেলে আমার খাটিয়াটা রাইখা জানাজা পইড়া তিনজনে খাটিয়াটা কাঁধে উঠাইয়া আমারে দাফন করিয়া দিও, দুনিয়ার কোনো মানুষকে আমারে দেখাইও না। হযরতে আলী ডাক দিয়া কয়, ফাতেমা রে, খাটিয়া বহন করতে চারজন লোক লাগে। কয়, চারজন লাগবে না, এ আমার স্বামী।